ভাইয়া আপনি পেয়ে যাচ্ছেন আপনার সবচেয়ে অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে আপনার IP64 এর ওয়াটার রেজিস্ট্যান্ট সহকারে। এটাও আপনার গর্জিয়াস একটা কালারের মধ্যে আসছে আপনার বয়েজ ব্লুর মধ্যে। পাশাপাশি 2 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর এটার মধ্যে কিন্তু ভাইয়া আপনি আর্মর শেলের প্রোটেকশন পেয়ে যাচ্ছেন। এটা কি জিনিসটা আপনার হাত থেকে পড়ে টরে গেল বা পানিতে পড়ে টরে গেল, এগুলাতে কিন্তু কোনো ধরনের প্রবলেম হবে না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আজকে আমরা এসেছি রিয়েলমির অফিসিয়াল শোরুমে। আজকে আমরা আপনাদের জানাবো রিয়েলমির অফিসিয়াল ফোনগুলোর প্রাইস সম্পর্কে। তো ইখলাস ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কোন ফোনটা দিয়ে শুরু করতে যাচ্ছেন ভাই?
ভাইয়া যেহেতু রিয়েলমি আপনার সব ক্যাটাগরি প্রোডাক্ট সেল করে, আমি এই কারণে আপনার হলো আমাদের যে লো রেঞ্জের যে আপনার প্রোডাক্ট একদম নতুন যেটা আসছে আপনার রিয়েলমি নোট 60X, আমি এই প্রোডাক্টটা দিয়ে শুরু করতে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে,
রিয়েলমি নোট 60X আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 10,999 টাকা। এই বাজেটের মধ্যে এটা একটা unique design plus unique configure সহকারে পাচ্ছেন। যেমন সাইড মাউন্টের ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, এটার মধ্যে 5000 mAh এর মেসিভ একটা ব্যাটারি দেওয়া আছে। এছাড়া এটার ডিসপ্লেটা কিন্তু হায়ার রিফ্রেশ রেট পাচ্ছেন, আপনার 90 হার্জের রিফ্রেশ রেট, 180 হার্জের টাচ সিম্বল রেট দেওয়া আছে।
চমৎকার
সাথে সাথে কিন্তু ভাইয়া এটার মধ্যে কিন্তু আপনি কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্টও কিন্তু পাচ্ছেন রেইন ওয়াটার স্মার্ট টাচের সাথে।
চমৎকার। জি, তো এটার প্রাইসটা কত?
এটার প্রাইসটা হলো গিয়ে ভাইয়া মাত্র 10,999 টাকা। আপনার 4 জিবি র্যাম, 64 জিবি রোম, সাথে কিন্তু ভাইয়া আপনি চাইলে আরো 8 জিবি পর্যন্ত ভার্চুয়ালি অ্যাড করতে পারতেছেন, যেটা আপনার মাল্টিটাস্কিং প্লাস গেমিং কে আরো স্মুথ করে ফেলবে। আর এটার মধ্যে আপনার অক্টাকোর 612 গেমিং প্রসেসর দিয়ে আসছে, যেটা দিয়ে আপনি অনায়াসে আমাদের ফ্রি ফায়ার, পাবজির মতন গেমগুলো আপনি খেলতে পারবেন।
আচ্ছা ভাই, এটার সাথে গিফট কি আছে?
আচ্ছা ভাইয়া, এটার সাথে গিফট বলতে সবার আগে আসে হলো গিয়া রিয়েলমির গিফটের যে বিষয়টা, আমরা ওয়ারেন্টি গ্যারান্টিটাই আপনার সবার থেকে একটু ভালো প্রোভাইড করি। যেমন এটার মধ্যে আপনি 4 বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি পাচ্ছেন। কোম্পানি বলতেছে 4 বছরের মধ্যে ফোনটা হ্যাংলেগ করবে না। সাথে এটার ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাচ্ছেন আপনি 1 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি টোটালি। আর ফোনের গিফট হিসেবে গিফট টোটালি জিনিসটা কি, এসে এক্সপিরিয়েন্স করলে সবচেয়ে ভালো হয়। আপনার ফোন রিলেটেড যা যা প্রয়োজন সবকিছু ইনক্লুডেড দেওয়া থাকবে। হ্যাঁ, অবশ্যই স্পেশাল কিছু গিফট থাকবে, এটা আপনি শপে আসলে আপনি ভালোভাবে জানতে পারবেন। আমি আশা করি সন্তুষ্ট হবেন যে গিফট থাকবে।
জি জি, গিফটের থেকে ভালো যে একটা ভালো ফোন নেওয়ার। জি জি,
জি জি ভাইয়া, ওইটাই। আচ্ছা, তারপরে ভাইয়া আমাদের আরেকটা ফোন আছে রিয়েলমি আপনার নোট 60।
আচ্ছা,
এটা ভাইয়া আপনি পেয়ে যাচ্ছেন আপনার সবচেয়ে অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে আপনার IP64 এর ওয়াটার রেজিস্ট্যান্ট সহকারে। এটাও আপনার গর্জিয়াস একটা কালারের মধ্যে আসছে আপনার বয়েজ ব্লুর মধ্যে। এটার মধ্যে ভাইয়া সবচেয়ে ইউনিক একটা থিং পাচ্ছেন কনফিগারের পাশাপাশি, এটা কিন্তু ভাইয়া ওয়ারেন্টি গ্যারান্টিটা কিন্তু আপনি 2 বছর পেয়ে যাচ্ছেন। 2 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এটা ব্যাটারি থেকে যা কিছু আছে সবকিছু টোটালি 2 বছরের।
2 বছরের ওয়ারেন্টি, 2 বছর ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছে রিয়েলমি।
জি ভাইয়া, এটা নোট 60 কনফিগারের পাশাপাশি 2 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর এটার মধ্যে কিন্তু ভাইয়া আপনি আর্মর শেলের প্রোটেকশন পেয়ে যাচ্ছেন। এটা কি জিনিসটা আপনার হাত থেকে পড়ে টরে গেল বা পানিতে পড়ে টরে গেল, এগুলাতে কিন্তু কোনো ধরনের প্রবলেম হবে, একুরেটলি কিন্তু আপনার কিন্তু কাজ করবে, এই জিনিসটা পেয়ে যাচ্ছেন। এটা ভাইয়া আপনার 4/64, 4/128 দুইটা ভেরিয়েন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। 4/64টা আপনি 2 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র 11,999 টাকা। 4/128টা আপনি ওয়ারেন্টি গ্যারান্টি সহ 2 বছরের পেয়ে যাচ্ছেন মাত্র 12,999 টাকা।
চমৎকার। তারপরে কোন ফোনটি দেখাতে চাচ্ছেন?
তারপরে ভাই আমি একটু স্কিপ করব, আমি আপনাদেরকে আমাদের একটা হট একটা মডেল দেখাবো যেটা আগ্রহ থাকে, রিয়েলমি নাম্বার সিরিজ।
আচ্ছা,
হট কেন বলতেছি, কারণ এটার মধ্যে আপনার রিসেন্টলি প্রাইস ড্রপ হয়েছে। সচরাচর দেখা যায় কি হাই রেঞ্জের ফোনগুলোর মধ্যে রিয়েলমি প্রাইস ড্রপ একটু কমই করে থাকে। এটার মধ্যে আপনি ফ্ল্যাট 2000 টাকা ডিসকাউন্টে পাবেন আপনার 27,999 টাকা। এটার মধ্যে ভাইয়া ইউনিক কি কি পাচ্ছেন? সবার আগে ইউনিক যে জিনিসটা পাচ্ছেন ভাইয়া, এটার মধ্যে সনির OIS camera দেওয়া আছে, যেটা LYT 600 series পাচ্ছেন অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজার সহকারে। প্লাস এটার মধ্যে যে ডিসপ্লেটা পাচ্ছেন আপনি E4 AMOLED পাচ্ছেন, যেটা সিমেট্রিক্যাল পাচ্ছেন, যেটার নিট ব্রাইটনেসটা আপনি 2000 নিটস পর্যন্ত পাচ্ছেন, ওই জিনিসটা দেওয়া আছে। আর আরেকটা সবচেয়ে বড় হ্যাঁ এটার মধ্যে বেনিফিশিয়াল পাচ্ছেন প্রসেসরটা। এটার মধ্যে কিন্তু কোয়ালকম স্ন্যাপড্রাগনের 6 ন্যানোমিটারের 2.8 গিগাহার্টজের একটা প্রসেসর পেয়ে যাচ্ছেন। আর এটার ডিজাইনটা কিন্তু ভাই একদম ইউনিক করছে, যেটা হলো হ্যাঁ কালারটাও চমৎকার করছে ভাই।
কালারটা তো চমৎকার।
এটা ডিজাইনটা কিন্তু ভাইয়া কিন্তু আপনি দূর থেকে বা কাছ থেকে দেখলেও বুঝবেন, এটা কিন্তু টোটালি কিন্তু আপনার লাক্সারি ওয়াচ একটা ডিজাইন করছে, ওই জিনিসটা কিন্তু এটার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটার ভাইয়া 8/256 জিবি প্রিভিয়াসলি প্রাইস ছিল আপনার 29,999 টাকা, এখন ফ্ল্যাট 2000 টাকা ডিসকাউন্টে এটা পেয়ে যাচ্ছেন মাত্র 27,999 টাকা। উইথ এটার মধ্যে কিন্তু ভাইয়া 2 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টিটা কিন্তু স্টে করতেছে। আমি আবারও বলে দিচ্ছি, এটার মধ্যে কিন্তু ভাইয়া 2 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন।
চমৎকার। জি
তারপরে ভাইয়া যেটা আমাদের মার্কেটে সবচেয়ে বেশি হাইপ চলে রিয়েলমি নিয়ে, আপনারা হয়তোবা সবচেয়ে বেশি ফলো করবেন আমাদের রিয়েলমি সি সিরিজের আপনার C75 সিরিজটা, যেটাকে আমরা বলতেছি ultimate water resistant plus ultimate durability.
জি,
এর সাথে কিন্তু আমাদের কিন্তু C75 সিরিজের মধ্যে কিন্তু আরেকটা নতুন একটা কিন্তু ধামাকা কিন্তু অ্যাড হয়েছে, সেটা হলো কি আমাদের রিয়েলমি C75X। এটার মধ্যে এটা ভাই মার্কেটে হাইপ বলতে এটা কনফিগার দিয়ে হাইপ।
মার্কেটে এটা তো অনেক হাইপ ভাইয়া। জি জি জি, এত স্লিম ফোনটা,
ভাইয়া স্লিম হলে কি হবে, ব্যাটারিও কিন্তু বেশি পাচ্ছেন। 5600 mAh battery দিয়ে মাত্র আপনার 7.99 mm থিকনেস দেওয়া আছে। ওয়েটটাও কিন্তু কম পাচ্ছেন, মাত্র 196 গ্রাম ওয়েট এটা।
এত বড় ব্যাটারি, এত কম ওয়েট, ফোনটা দেখতেও খুব প্রিমিয়াম।
প্লাস কিন্তু ভাইয়া 45 ওয়াটের ফাস্ট চার্জার কিন্তু বক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন এটার মধ্যে।
চমৎকার বিষয়।
এটাও কিন্তু ভাইয়া আপনি আপ টু 2 মিটার পানির নিচে আপনি 60 ঘন্টাও যদি আপনার ফোনটা যদি পড়ে থাকে কোনো ধরনের প্রবলেম হবে না। এর সাথে এটার মধ্যে আরেকটা যে জিনিস ইউনিক পাচ্ছেন, এটা কিন্তু 1.8 মিটার ড্রপ রেসিস্ট্যান্ট কোম্পানি বলতেছে, মানে 1.8 মিটার উপর থেকেও যদি পড়ে আপনার ফোনটা কিন্তু অক্ষত থাকবে। সাথে এটার মধ্যে কিন্তু ভাইয়া কিন্তু আপনি 80 ডিগ্রি পর্যন্ত গরম পানির মধ্যেও কিন্তু এটা আপনার কার্যক্ষমতা ধরে রাখতে সক্ষম।
তো ভাইয়া একটু ওয়াটার টেস্ট করে দেখেন না আমাদের দর্শকদের।
আচ্ছা, ওয়াটার কি আমাদের এই সব পানিতে নর্মালি আমাদের ফোনগুলা কোনো ধরনের প্রবলেম হয় না। আর এটা কিন্তু ভাইয়া টোটালি আপনার জেমিনাই সম্পর্কিত, মানে এআই সম্পর্কিত ফোন দেওয়া আছে এটার মধ্যে। অনেকগুলো আপনি এআই ফিচার পাবেন ওয়াটার প্রুফিং এর পাশাপাশি।
দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু একটা সচল ফোন, পানিতে দিয়ে দিচ্ছি আমরা।
আচ্ছা, এটা ফিউচার নিয়ে যদি আমি ভাইয়া যদি কথা বলি, যেমন যে জিনিসগুলো আপনি পাচ্ছেন, এটা যদি আপনার যদি পানিটা নিয়েও যদি লেগে থাকে, আপনার টাচ কিন্তু একুরেটলি কিন্তু কাজ করবে। আরেকটা জিনিস যেটা এখন আপনি বলতে পারেন ভাইয়া ওয়াটার ফোন, আমি কি পানির নিচে কি ছবি ভিডিও কি করতে পারবো? হ্যাঁ, অবভিয়াসলি আপনি করতে পারবেন। এটার মধ্যে হলো গিয়ে আপনার আন্ডার ওয়াটার আপনার হলো গিয়ে ফটো মোড, ভিডিও মোড দেওয়া আছে। যেমন কিভাবে করতে পারবেন এটা জাস্ট আমি একটু ডেমনস্ট্রেশন করে দিলাম। যেমন পানির নিচে আপনার যে ভলিউম রকারটা যেটা থাকে, যখন আপনি পানির নিচে থাকবেন, উপরেরটা যখন আপনি ক্লিক করবেন এটা ছবি নিবে, নিচেরটা যখন আপনি ক্লিক করবেন তখন হলো গিয়ে এটা হলো গিয়ে আপনার ভিডিও নিবে।
জি।
আবার আপনি যদি বের হতে চান, এটা আপনি পাওয়ার বাটনটা হোল্ড করে ধরে রাখবেন, এটা যে আপনার পানিটা আছে এটা বের করে দিয়ে টোটালি আপনার যে মোডটা আছে মোডটা টোটালি আপনার বন্ধ করে দিবে।
আচ্ছা
আর ভাইয়া এটার মধ্যে আপনি যদি চান, যারা একটু কম প্রাইসে একটু ব্লগিং ট্লগিং করতে চায়, এটা কিন্তু ফ্রন্ট ক্যামেরা ব্যাক ক্যামেরা দুটা কিন্তু একসাথে কিন্তু ভিডিও করতে পারবেন। ওই সুযোগ সুবিধাটাও কিন্তু এটার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে।
আচ্ছা, তো এই ফোনটার প্রাইস কত দিচ্ছেন আপনারা?
এই ফোনটার প্রাইস আপনি 6/128 120 হার্জের একটা হায়ার রিফ্রেশের ডিসপ্লে সহকারে মাত্র পেয়ে যাচ্ছেন আপনার 17,999 টাকা। উইথ এটার সাথে তো গিফট তো থাকবেই, এটা স্বাভাবিক বিষয়। আমাদের প্রত্যেকটা ফোনের সাথে গিফট প্লাস হলো গিয়ে কিছু এক্সক্লুসিভ অফার থাকবে রিয়েলমির পক্ষ থেকে।
আচ্ছা, চমৎকার ভাইয়া। তারপরে ভাইয়া
তারপরে ভাইয়া আমাদের সবচেয়ে সেলিং যে প্রোডাক্টটা, যেটা সবাই আমাদের চিনেন, আপনার হলো গিয়ে Realme C75। এটার মধ্যে এটা আপনার 8 GB 128 GB, 8 GB 256 GB. এটা ওয়াটার প্রুফিং এর পাশাপাশি এই প্রাইসের মধ্যে যে ইউনিক বিষয়গুলো এটার মধ্যে পাচ্ছেন, সেটা হলো গিয়ে নর্মালি দেখা যায় কি এই প্রাইসের মধ্যে আপনার ডিসপ্লে গুলা আপনার 720 পিক্সেলের থাকে, এটার মধ্যে কিন্তু আপনি ফুল এইচডি প্লাস একটা প্যানেল পেয়ে যাচ্ছেন।
Full HD plus,
জি, 6 পয়েন্ট আপনার 72 ইঞ্চি একটা ফুল এইচডি প্লাস পেয়ে যাচ্ছেন। প্লাস এটার মধ্যে কিন্তু প্রসেসরটা কিন্তু একদম লেটেস্ট পাচ্ছেন, আপনার MediaTek Helio G92 Max AI capable একটা প্রসেসর পেয়ে যাচ্ছেন এটার মধ্যে।
চমৎকার বিষয় ভাইয়া।
আর এটা হলো কি আপনার 8/128টা পেয়ে যাচ্ছেন মাত্র 19,999 টাকা, 8/256টা পেয়ে যাচ্ছেন 22,999 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে ভাইয়া আমাদের আরেকটা মডেল রিয়েলমি আপনার সি সিরিজের সবচেয়ে হট সেলিং একটা পপুলার মডেল, আপনার একটু মিডিয়াম রেঞ্জের মধ্যে আপনার Realme C63। এটার মধ্যে কিন্তু রিসেন্টলি ভাইয়া প্রাইস কাট হয়েছে আপনার, এটা আপনার 6/128টা এখন পেয়ে যাচ্ছেন 15,000 টাকায়, 8/128টা পেয়ে যাচ্ছেন ভাইয়া 16,000 টাকা। ভাইয়া আপনি তো মানে অনেকেরই তো আপনার ফোন দেখছেন বা টেক নিয়েও তো আপনি ঘাটাঘাটি করছেন, আপনি ভাইয়া 15,000 টাকা রেঞ্জের মধ্যে আমি এতটুকু বলতে পারবো আপনি 6/128 দিয়ে 45 ওয়াটের ফাস্ট চার্জার আমার মনে হয় না কোনো ব্র্যান্ড দেখছেন।
জি না ভাইয়া পাবো না আমরা।
এটা কিন্তু আপনি 45 ওয়াটের ফাস্ট চার্জার দিয়ে পাচ্ছেন এবং 50 মেগাপিক্সেলের ডুয়েল ক্যামেরা প্রোভাইড করতেছে 1.8 অ্যাপারচার। এটা আপনার দুর্দান্ত মাল্টিটাস্কিং করতে পারবেন, সাথে দুর্দান্ত আপনি ব্যাটারি ব্যাকআপের সাথে সাথে দুর্দান্ত ফাস্ট চার্জিংও পেয়ে যাচ্ছেন মাত্র 14,999 টাকা।
সবচেয়ে বড় কথা এগুলো হচ্ছে অফিসিয়াল ফোন। অফিসিয়াল ফোনের এই প্রাইসে আপনি একটা ভালো কিছু পাচ্ছেন, আশা করি Realme থেকে ভালো কেউ দিতে পারবে না।
Realme ভাইয়া সবসময় আপনার অনেস্ট প্রাইজিং এ বিশ্বাস করে, সবসময় আমরা কনফিগার নিয়ে সবচেয়ে বেশি পোস্ট করি ওই জিনিসটা। এছাড়াও ভাইয়া আমাদের আরেকটা মডেল চলতেছে আপনার Realme C61, এটা কোম্পানি বলতেছে ড্রপ রেজিস্ট্যান্ট ফোন, আপনার হাত থেকে পড়লে টলে অনেক সময় বাচ্চা কাচ্চা থাকে, এটা আপনি পেয়ে যাচ্ছেন 14,999 টাকা, 6/128।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো ভাইয়া আপনি তো Realme ফোনগুলো আমাদের সবগুলোই দেখালেন। তো যদি কোনো কাস্টমার আসে, ভিডিওর কথা বলে, তাহলে অবশ্যই তাকে ভালো ডিসকাউন্ট প্লাস কিছু অনার করার ট্রাই করবেন।
ভাই ভালো ডিসকাউন্ট অনারের পাশাপাশি যে জিনিসটা সবচেয়ে বড়, যেহেতু ভাই আপনার পরিচয় দিয়ে আসবে, তাদের জন্য স্পেশালি ভালো একটা সাজেশন বা ওই বাজেটের মধ্যে সবচেয়ে ভালো কনফিগার রিলেটেড যে ডিভাইসটা আমার কাছে আছে আমি ওইটাই প্রোভাইড করার চেষ্টা করব। কারণ এটাও কিন্তু ভাই একটা বড় একটা বিষয়, যেহেতু আপনার ভাই আপনার পরিচিত যদি কেউ বা আপনার পরিচয় দিয়ে যদি আসে, ভালো একটা সার্ভিস মেইন হলো গিয়ে আমাদের সবচেয়ে বড় প্রায়োরিটি।
জি, জি, ধন্যবাদ। তো যারা এই ভিডিও দেখে আসবেন অবশ্যই একবার হলেও ভাইয়াদের শপটা ভিজিট করে যাবেন। তো ভাইয়া আপনাদের শপের লোকেশনটা বলে দিন।
আমাদের শপের লোকেশনটা হলো গিয়ে ভাইয়া আপনি ডাচ বাংলা ব্যাংকটা Ukil-para, এটার আপনার হলো গিয়ে পাশে আপনার মোবাইল হাব যে আমাদের মোবাইল বিল্ডিংটা আছে এটা সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরে চলে আসলেই আমাদের রিয়েলমির যে অথরাইজ শোরুমটা এটা পেয়ে যাবেন। আর যদি শর্টেও যদি আমি আপনাকে বোঝাতে চাই, Ukil-para জামে মসজিদের অপোজিট পাশে আপনার ডাচ বাংলা ব্যাংকটা, এর সাথে যে বিল্ডিংটা নিচে ব্লিস বাইটস যে আপনার বেকারি শোরুমটা আছে, এটার গলি দিয়ে যে সিঁড়িটা আছে এটা সেকেন্ড ফ্লোরে হলো আমাদের শোরুম।
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি তৈরি করতে হেল্প করার জন্য। এবং আপনাদের যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।